আমরা জানি রংপুরের ইতিহাস বিদ্রোহের ইতিহাস। কৃষক নেতা নুরুল দিন থেকে কৃষক সন্তান ছাত্রনেতা আবু সাঈদের বিদ্রোহ সবকিছুই আমরা মনে রেখেছি। এই সব ইতিহাসই বাংলাদেশকে যুগ যুগ ধরে পরাধীনতার বিরুদ্ধে লড়াই করতে অনুপ্রেরণা দিয়েছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে নুরুল দিন যেভাবে কৃষকদেরকে সংগঠিত করেছিল, এইবার 2024 সালে কৃষক সন্তান ছাত্রনেতা আবু সাঈদ নিজের বুকে বুলেট নিয়ে জীবন দিয়ে এই গণ অভ্যুত্থানকে ত্বরান্বিত করেছে। ফলে রংপুর থেকে বারবার বিদ্রোহের জন্ম দিয়েছে এবং রংপুর যে কৃষক মজলুমেরা বারবার লড়াই করেছে নিজেদের অধিকারের জন্য, আমরা সেই মজলুম কৃষকের লড়াইয়ের ইতিহাসকে বুকে ধারণ করি এবং সেই ইতিহাস ধারণ করে আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। ফলে 1947 সালের যে উপনিবেশ বিরোধী লড়াই, ৭১-এর স্বাধীনতা সংগ্রাম এবং 24-এর গণ অভ্যুত্থান সবকিছুর সাথেই জড়িয়ে আছে এই রংপুরের ইতিহাস। ফলে রংপুর থেকেই এইবার আমরা আমাদের পদযাত্রা তাই শুরু করেছি এই ১ জুলাইতে। ইনশাল্লাহ আজকে আপনারা দেখেছেন যে রংপুরের মাটিতে, রংপুরের রাজপথে আজকে প্রকম্পিত হয়েছে জাতীয় নাগরিক পার্টির স্লোগান, বিপ্লবের মুখচ্ছবি, বিপ্লবের অগ্রসেনানায়কেরা। আজকে একসাথে আমরা এই রংপুর মহানগরীতে, বিদ্রোহের মহানগরীতে আমাদের যে আগামীর স্বপ্ন, আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের স্লোগান আমরা তুলেছি। ইনশাল্লাহ এইভাবে আমরা প্রতিটি জেলায় আমাদের স্লোগান, আমাদের বার্তা, আমাদের বক্তব্য এবং জনগণের যেই দুঃখ দুর্দশার গল্প রয়েছে, আমরা সব মিলিয়ে আমাদের ইতিহাস, আমাদের ইশতেহার এবং ঘোষণাপত্র তৈরি করব। যারা এতক্ষণ ধরে আমাদেরকে সঙ্গ দিয়েছেন, যারা পুরোটা পথে আমাদের সাথে ছিলেন এবং আগামীতেও থাকবেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামীকাল কুড়িগ্রাম যাব এবং ধারাবাহিকভাবে আমরা বাংলাদেশের 64 জেলা অতিক্রম করে অগাস্ট মাসে আমরা ঢাকায় ঢুকবো এবং ঢাকায় ঢুকে আমরা আমাদের যে লক্ষ্য জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আমরা আদায় করে নিব এই সরকার থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।